হাই ফ্রেন্ডস, দেখো আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। সেটা হাঁড়িতেই করব। তার জন্য পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন, ধনেপাতা, তেজপাতা, শুকনো লঙ্কা, গরম মশলা, জিরে, মরিচ ফোড়ন দেওয়ার জন্য। এবার তেল দিয়ে নিয়েছি। এবার তেলটা একটু গরম হয়ে যাক, তারপরে এর মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা আর যেগুলো ফোড়ন দেওয়ার জন্য রেখেছিলাম সেগুলো সব দিয়ে দিলাম। এবার হালকা একটু নেড়ে নেব। এবার দিয়ে দিলাম এর মধ্যে পেঁয়াজ কুচি। এবার হালকা একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এর মধ্যে কটা গোটা রসুন দিয়ে দিলাম। এবার কাঁচা লঙ্কা দিয়ে নাড়তে থাকবো। একটা গোটা রসুন দিয়ে দিলাম। এটা তোমরা দিতেও পারো, আবার নাও দিতে পারো। এবার রসুন বাটা দিয়ে দিলাম। এবার আদা বাটা দিয়ে দিলাম। এবার একে একে মশলাগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিলাম জিরে গুঁড়ো, মরিচ গুঁড়ো, এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, এবার লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু মিট মশলা কিংবা চিকেন মশলাও দিতে পারো তোমরা, আর স্বাদ মতো লবণ দিয়ে দেব। এবার টমেটোটা দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নেব। দেখো মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবার চিকেনগুলোকে দিয়ে দেবো। ভালো করে মশলাটা মাখিয়ে নেব। এবার অল্প পরিমাণে জল দিতে হবে যাতে তলাটা না লাগে। দেখো মাংসটা প্রায় কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। অল্প করে একটু জল দিয়ে দেব। এবার নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেব। মাঝে মাঝে একটু নেড়ে নেব। এবার আমরা ধনেপাতা কুচিটা দিয়ে দিলাম, দিয়ে আবার ঢেকে দিলাম। দেখো আমাদের হান্ডি চিকেনটা রেডি হয়ে গেছে। তোমরা বলো তোমাদের কেমন লাগলো। আর রুটি দিয়ে খেতে আমার তো বেশ ভালোই লেগেছিলো।